প্রিয় শ্রোতা বন্ধুরা আমরা শুনছি স্টোরি উইথ তামান্না শুরু করছি বেহরেজের লেখা নবরা গল্পের ষোলো নাম্বার পর্ব শব্দরের পা দুটো নিজের থেকে চলতে শুরু করে সুফিয়ানের ঘরের দিকে সুফিয়ান প্রায়শই দুঃস্বপ্নের কবলে পড়ে চিৎকার করেন যা তার স্বাস্থ্যের অবনীতির প্রধান কারণ সুফিয়ানের ঘরের সামনে এসে শব্দ থমকে দাঁড়ায় দরজায় করা না কিনা এই দুটানায় পড়ে গেল সে কিছুক্ষণ তো করার পর আস্তে করে দরজায় টোকা দিল অবাক হয়ে দেখলো দরজাটা আগে থেকে খোলা ছিল ঘরের ভেতরটা অন্ধকারে ডুবে আছে কোনো মতে চোখ সরে এলে শব্দ দেখতে পায় সুফিয়ান বিছানায় উঠে বসে আছে তার মুখে গভীর উদ্বেগের ছাপ চোখ দুটো ভয়ে বিস্ফোরিত শব্দ দ্রুত ঘরের দিকে উঠতেগুলো কণ্ঠে জিজ্ঞেস করলো ভাইজান কি হয়েছে আপনি ঠিক আছেন তো সুফিয়ান কাপা হাতে শব্দকে কাছে টেনে নিলেন তার চোখে তখনও ভয়ের ছায়া কণ্ঠে বললেন শব্দর আমি আমি কিছু দেখেছি একটা ছায়ামূর্তি এই ঘরেই পাইচারি করছিল শব্দ ভাইয়ের হাত নিজের হাতের মধ্যে নিয়ে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে বললো ভাইজান হয়তো আপনি দুঃস্বপ্ন দেখেছেন চিন্তা করবেন না আমি এখানে আছি আপনার পাশে আছি ভাবি ভাবি কোথায় ঠিক তখনই হন্তদন্ত হয়ে ঘরে ঢুকলো ললিতা সে শৌচাগারে ছিল তাই সুফিয়ানের চিৎকার শুনেও সঙ্গে সঙ্গে আসতে পারেনি অনেক দিন পর স্বামী যেমন আর্তনাদ শুনে সেও বিচলিত হয়ে পড়েছে ললিতা স্বামীর দিকে ঝুঁকে করুণ স্বরে জিজ্ঞেস করলো আবার কি দুঃস্বপ্ন দেখলেন সুফিয়ান তখনও কাঁপছিলেন তিনি স্ত্রী ও ভাইয়ের দিকে তাকিয়ে বললেন দুঃস্বপ্ন নয় ললিতা আমি জেগেছিলাম সত্যিই দেখেছি একটা ছায়া মূর্তি এই ঘরেই ঘুরছিল শব্দ ললিতা পরস্পরের দিকে তাকালো তার চোখে উদ্দিকের ছায়া সুফিয়ানের মানসিক অবস্থা নিয়ে তারা চিন্তিত কিভাবে তাকে শান্তনা দেবে বুঝতে পারছিল না ললিতা স্বামীর পাশে বসে তার কপালে হাত বুলিয়ে দিতে বললো একটু পায়। সে ভাইজান একটু বারান্দায় বসি তাজা হাওয়া লাগলে ভালো লাগবে সুফিয়ান আস্তে আস্তে মাথা নাড়লেন তিনি তখনও ভয়ে কাঁপছিলেন ভাই ও স্ত্রীর উপস্থিতিতে একটু সাহস পেয়েছেন বলে ধীরে ধীরে উঠে দাঁড়ালেন তিনজন মিলে বারান্দায় এসে বসল। চাঁদের আলোয় বারান্দাটা আলোকিত হয়ে আছে দূরে গাছপালার মাথায় হাওয়া লেগে মৃদু সঞ্সর শব্দ হচ্ছে এই প্রাকৃতিক পরিবেশে সুফিয়ানের মনে একটু শান্তি নেমে এলো শব্দ ভাইয়ের পাশে বসে বলল। ভাই যান আপনি নিশ্চিন্তে থাকুন আমরা আপনার পাশে আছি কাল সকালে ডাক্তার দেখাবো সব ঠিক হয়ে যাবে কলিতার স্বামীর হাত ধরে বললো আপনি এখন একটু ঘুমাবেন আমি আপনার পাশেই থাকবো সুফিয়ানের হাতের কম্পন কমেছে চোখে এখনও সেই অজানা আতঙ্কের ছায়া তিনি গভীর শ্বাস নিয়ে শব্দরের দিকে তাকালেন শব্দর তুমি এখন যাও রাত অনেক হয়েছে শব্দর দ্বিধাগ্রস্ত কণ্ঠ বলল কিন্তু ভাই আপনি সুফিয়ান হাত তুলে শব্দরকে থামালেন ধীর স্বরে বললেন তোমার চিন্তার কিছু নেই আমি ঠিক আছি ললিতা তো আছেই আমার পাশে তুমি যাও নতুন বউ একা ঘরে শব্দের মনে জুফার কথা খেলে যেতে তার শরীরের প্রতিটি স্নায়ু টান হয়ে ওঠে শেয়ার দাঁড়ালো না দ্রুত পায়ে ঘর থেকে বেরিয়ে গেল নামতে নামতেই তার চোখে পড়ল জুলফাকে জুলফার সারির আঁচলটি হালকা বাতাসে দুলছে তার ভাজের ভেতর কিছু একটা আছে শব্দকে দেখে সে প্রথম একটু অবাক হলো তারপর নিজেকে সামলে নিয়ে মৃদু স্বরে জিজ্ঞেস করলো আপনি আপনি কোথায় যাচ্ছেন শব্দ এগিয়ে এলো জুলফার দিকে তার চোখে একসাথে রাগ আর উদ্বেগ সে প্রশ্ন করলো কোথায় ছিল এতক্ষণ জুলফা তার আচর খুলে দেখালো সেখানে নানা রঙের বসন্তের ফুল সে একটু লজ্জিত হয়ে বলল ফুল তুলতে গিয়েছিলাম কি যে সুন্দর গন্ধ মাথা ঘুরে যায় শব্দরের মুখ লাল হয়ে উঠল রাগে সে ধমক দিয়ে বলল মাঝরাতে ফুল তুলতে যেতে হবে সকালে পারতে না কি দরকার ছিল জুলফা মাথা নত করে প্রায় নিজের সঙ্গে কথা বলার মতো মৃদু স্বরে বলল ঘুম আসছিল না তাই শব্দরাজ প্রথমবারের মতো লক্ষ্য করেছে জুলফার চোখে এক অপরূপ দীপ্তি যা তার দিকে সুপ্রসন্ন দৃষ্টিতে ছিল এই অনাবিল দৃষ্টি শব্দের হৃদয়ের গভীরে কোমল অনুভূতি এনে দিয়েছে তাই সে আজ জুলফাকে বকা ছকা করতে চায় না শব্দের ধীরে ধীরে জুলফার হাত ধরল তার স্পর্শে ছিল একটা অব্যক্ত ভালোবাসা যা কথার চেয়েও বেশি প্রকাশ পেল সে মৃদু স্বরে বলল ঘরে চলো তারা দুজনে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো জুলফার আঁচল থেকে কয়েকটি ফুল খসে পড়ে সিঁড়িতে সেই মুহূর্তে বাড়ির গ্রিল ভেদ করে আসা চাঁদের রূপালি আলোয় সেই ফুলগুলো জীবন্ত হয়ে ওঠে ঠিক তখনই নাবে দেশে পড়লো সেখানে সে এসেছিল পানি খাওয়ার জন্য হঠাৎ করে তার নাকে লাগলো একটি তীব্র সুগন্ধ সে থমকে দাঁড়ায় চারপাশে তাকিয়ে দেখে সিঁড়িতে ছড়ানো ফুলগুলোকে সে ধীরে ধীরে নিচু হয়ে ফুলগুলো কুড়িয়ে নিতে লাগলো জাবাদের ঘুমন্ত মনে সুফিয়ানের আর্তনা ছুরির মতো মিথ্যেই সে চোখ মিলে ধীরে ধীরে বিছানায় উঠে বসে কয়েক মুহূর্ত দ্বিধাগ্রস্ত থেকে অবশেষে পা টিপে টিপে বাবা মায়ের ঘরের দরজার দিকে গিয়ে যায় দরজার ফাঁক দিয়ে উকি দিয়ে সে দেখে বাবা মা আর চাচাকে সুফিয়ানের মুখ জুড়ে যন্ত্রণার ছাপ স্পষ্ট যা আমাদের অন্তরাত্মা চাইছিল ছুটে গিয়ে বাবাকে চড়িয়ে ধরতে কিন্তু এক অদৃশ্য শক্তি তাকে পিছনে টেনে ধরে সে নীরবে দাঁড়িয়ে থাকে দরজার আড়ালে একটি নিঃশব্দ প্রতিমূর্তির মতো শব্দকে বেরিয়ে যেতে দেখে সে আরও গভীর আড়ালে সরে যায় আরও কিছুক্ষণ লুকিয়ে থেকে বাবা মার অবস্থা পর্যবেক্ষণ করে ধীরে ধীরে ফিরে এলো নিজের ঘরে তার শরীরটা মতো ভারী হয়ে উঠেছে মনের ওজন তো আরও বেশি সে আবার বিছানায় শুয়ে পড়লো ওপাশ করেও ঘুমাতে পারলো না ঘুম তার থেকে হাজার মাইল দূরে পালিয়ে গেছে আকাশের কালো চাদরে ঢাকা রাতের অন্ধকার ধীরে ধীরে ফিকে হতে শুরু করেছে প্রকৃতি নিঃশব্দে প্রস্তুতি নিচ্ছে নতুন দিনের আগমনের কিন্তু তার মনের গহীন অন্ধকার আরও গাঢ় হয়ে উঠেছে প্রতি মুহূর্তে রাতের নিস্তব্ধতা তার অশান্ত মনকে আরও অস্থির করে তুলেছে একটা অস্বস্তি তাকে কুড়ে কুড়ে খাচ্ছে এর পেছনে একটা বিশেষ কারণ রয়েছে আজ অজান্তে অবুজের মতো সে গোলনুরের সাথে খারাপ ব্যবহার করেছে সেই মুহূর্তের কথা মনে করতে তার বুকের ভেতরটা মুচড়ে উঠল। বিছানায় শুয়ে থাকা অসম্ভব হয়ে উঠল ধীরে ধীরে সে উঠে বসল তারপর নিঃশব্দ পদক্ষেপে এগিয়ে গেল জানালার দিকে জানালা খুলে বাইরের দিকে তাকাতে চোখ চলে যায় দাসীদের ঘরের দিকে আজ বারান্দায় গোলনুরের দেখা নেই মেয়েটার অনুপস্থিতি তার মনকে আরও বিষণ্ন করে তোলে তার মন ভরে উঠল অনুশোচনায় সন্ধ্যার মুহূর্তটা ছবির মতো ভেসে উঠল তার চোখের সামনে আলো আধারিতে গুলমুরের মুখের সেই ব্যথিত অভিব্যক্তি তার চোখের কোণে জমা হওয়ার অশ্রুর কণা সব কিছু আবার নতুন করে অনুভব করতে থাকে সে তখন সন্ধ্যার আবছা আলোয় ডুবে যাচ্ছিল গ্রামের পথঘাট আকাশে সোনালি রঙের আভা ছড়িয়ে পড়েছে এমন সময় জমিদার বাড়ির বড় দরজা থেকে বেরিয়ে এলো মনির তার পরনে সাদা ধুতি আর পাঞ্জাবি সে তখন গ্রামের মানুষদের কাছে খবর পৌঁছে দেওয়ার জন্য বের হচ্ছিল হঠাৎ করে শোনা গেল একটা গাড়ির হর্নের আওয়াজ মনের চমকে উঠে পিছন ফিরে তাকায় একটা নীলনগর অস্টিন কার তার দিকে এগিয়ে আসছি গাড়িটা ধীরে ধীরে এসে তার পাশে থামলো জানালা দিয়ে উকি দিল জাবাদের মুখ মনের কোথায় যাচ্ছিস জাবাদের কণ্ঠ মনুর সম্মানের সঙ্গে মাথা নটো করে বলল হুজুর গ্রামের মানুষদের কাছে খবর দিতে যাচ্ছি ছোট হুজুরের যাত্রার কথা জানাতে হবে জাবাত শান্ত স্বরে বললো তাহলে তো আমাদের পথ এক চল গাড়িতে উঠে পর আমি একটু ঘুরে আসব মন্দিরের মুখে ফুটে উঠলে একটা অস্বস্তির ছায়া সে সুস্থ তো করতে লাগলো নাই হুজুর আপনি যান আমি হেঁটেই চলে যাবো যাবার তখন গাড়ির দরজা খুলে বললো এত পট হাতবি কেন উঠে পর মুনিরার কোনো কথা না বলে ধীরে ধীরে গাড়িতে উঠল তার মুখে তখনও সংকোচের ছাপ গাড়ির মখমলের আসনে বসতে গিয়ে সে অস্বস্তি বোধ করছিল গাড়িটা চলতে শুরু করলো গ্রাম্য কাঁচা রাস্তা ধরে দুপাশে সারি সারি তালগাছ মাঝে মাঝে থানের ক্ষেত সন্ধ্যার আলোয়াধারিতে গ্রামের প্রকৃতি এক অপরূপ রূপ ধারণ করে রয়েছে গাড়ি চলছে গ্রামের ধুলি মাখা পথে সন্ধ্যার আবছা আলোয় গাছপালার ছায়া পড়েছে রাস্তায় যাবার স্টিয়ারিং হুইল ঘোরাতে ঘুরাতে ডাকল মনির তার গলায় একটা অস্বাভাবিক উষ্ণতা গুলনুর কোথায় সারাদিন দেখিনি কেন মনির প্রথম একটু হক চকে গেলো তারপর সামলে নিয়ে নিজেকে জিজ্ঞেস করলো রেনু যাওয়াদের চোখে একটা বিরক্তির ছায়া পড়ল হ্যাঁ ওটাই মেয়েটার নাম দুটো কেন রেণু খালার নামে ওর নাম কি কাকতালো ব্যাপার মনের একটু অসুস্থতা করলো তারপর ধীরে ধীরে বলতে শুরু করলো হুজুর বসরখানেক আগে রেণুখালা কলেরায় মানা যান সেই থেকে গুণুর এসেছে বড় বেগম সাহেবা তাকে রেণু বলে দেখেন যাওয়াদের মুখের ভাব পাল্টে গেল তার চোখে মুহূর্তের জন্য একটা বেদনার নেমে এলো ও সে আস্তে করে বলল গাড়ির একটা বাঁক নিল যাওয়াদের মনে অতীতের স্মৃতি ভেসে ওঠে তার মা তখন নববধী হয়ে এসেছিল তখন থেকে রেণু ছিল তার মায়ের অন্তরঙ্গ বান্ধবী খাস টাসি সব কিছু হয়তো সে কারণেই মা নতুন দাসীর রেনু লিখেছেন জাবাত গলা পরিষ্কার করে একটু হেসে বললো এতক্ষণে পুরো ব্যাপারটা পরিষ্কার হলো মা বলছিল আর বাবা বলছিলেন বুঝতে পারছিলাম না ব্যাপারটা তারপর একটু থেমে চোখে কৌতূহলের ঝিলিক নিয়ে আবার জিজ্ঞেস করল কোন নামের মেয়ে ময়ের একটু সময় নিয়ে উত্তর দেওয়ার প্রস্তুতি নিল তার চোখে মুখে ফুটে উঠল পুরনো স্মৃতির ছায়া সে ধীরে ধীরে বলতে শুরু করলো হুজুর আসলে গুলরুনের কথা বলতে গেলে জয়নাল চাচার কথা না বলে উপায় নেই জাওয়াত ফ্লুকোচকে জিজ্ঞেস করলো জয়নাল চাচা এ আবার কে মনির আন্তরিকতার সঙ্গে বললো মনে নেই আপনার ওই যে জয়নাল চাচা আমাদের আগের মালি ছিলেন দীর্ঘদিন বাড়ির সেবা করেছেন তার সঙ্গে গুলনুরের আত্মীয়তার সূত্র জাওয়াদের চোখে তখন জেনে নেওয়ার তীব্র আগ্রহ মনিরের চোখে করুণার ছায়া নেমে এলো সে একটু বিষণ্ন স্বরে বললো হায় রে মেয়েটার জীবনে দুঃখের শেষ নেই মা বাবা কেউই বেঁচে নেই ছোটোবেলা থেকেই মামার বাড়িতে মানুষ হয়েছে বছর ধরে আগে বিয়ে ঠিক হয় কিন্তু বিয়ের দিন নৌকা হঠাৎ করেই ডুবে গেল বরের মৃত্যু হলো সেখানেই গুলনুরের জীবনের সব স্বপ্ন সেদিনই নদীর জলে মিলিয়ে যায় যাবাদের চোখে মুখে ফুটে উঠল বিস্ময় আর বেদনা তারপর মনের মাথা রেড়ে বললো সেই থেকে মেয়েটার জীবন থমকে গেছে গ্রামের লোকজন তাকে অলক্ষণে বলে এক ঘরে করে দেয় কোথাও থেকে তার বিয়ের সম্বন্ধ আসছিল না যা ওদের চোখে মুখে করুণা গভীর হলো তারপর কী হলো গুলনুরের জীবনের গল্প শেষ হয়ে গেল নাকি মনে ধীরে ধীরে বলতে শুরু করলো না হুজুর গল্প শেষ হয়নি বরং সেখান থেকেই শুরু হলো গুলনুরের নতুন জীবন সে একটু সময় নিয়ে আবার বলা শুরু করলো জয়নাল চাচা রেণুখালার পরিবর্তে বড় বেগমের খাস দাসী হিসেবে গুলনুরকে এখানে নিয়ে এলেন জয়নাল চাচা জানতে নেবাড়িতে এলে গুলনুরের জীবনটা বদলে যাবে গ্রামের কুৎসা থেকে মুক্তি পাবে আর সত্যি বলতে কি মেয়েটার প্রতিভা দেখে উনি মুক্ত হয়েছিলেন প্রতিভা জাবাদের কণ্ঠে বিস্ময় মনির উৎসাহিত হয়ে বলল হ্যাঁ হুজুর গুলনুরের হাতের কাজ দেখলে আপনি অবাক হয়ে যাবেন তার সেলাইয়ের কাজ কাঁথা সেলাই এমনকি ফুল তোলার কৌশল সবই অসাধারণ বড় বেগম সাহেবা তো প্রায়ই বলেন গুলনুরের হাতে জাদু আছে জাবাদের চোখে তখন এক অদ্ভুত চমক আজ সারাদিন সে গোলনুরকে দেখেনি সে উদ্বিগ্ন কণ্ঠে আবারও জিজ্ঞেস করলো আজ সারাদিন দিন দেখেনি কেন সে কোথায় মনের চোখে মুখে বিস্ময় জমিদার পুত্রের এই আগ্রহ তাকে একটু অবাক করেছে সে কিছুটা সংকোচের সঙ্গে বলল হুজুর আসলে জয়নাল চাচার শরীরটা খুব খারাপ গুলনুর তাকে দেখতে গেছে গাড়িটা এগিয়ে চলছে গ্রামের অন্ধকার পথে চারিদিকে জোনাকির জল জল করছে দূরে শিয়ালের ডাক শোনা যাচ্ছে হঠাৎ যাওয়াত গাড়ি থামিয়ে মনিরের দিকে ফিরল তার চোখে দৃঢ়তা মনির সে বলল তুই জয়নল চাচার বাড়ি চিনিস মনির অবাক হয়ে তাকালো জি হুজু চিনি চল সেখানে যাই যাওয়াদের গলায় একটা সুর যে মনির প্রতিবাদ করার সাহস পেল না গাঢ় অন্ধকারে ডুবে থাকা পদ বে গাড়িটা আবার চলতে শুরু করলো এবার তার গাড়ির প্রতি দিকে রাতের নিস্তব্ধতায় গাড়ির চাকার শব্দ আরও স্পষ্ট শোনা যাচ্ছিল চারপাশে ঘন বৃক্ষরাজের ছায়া আর মাঝে মাঝে জনাকির ফণিকালোর ঝলকানি রহস্যময় পরিবেশ সৃষ্টি করছে হঠাৎ করে দূরে একটি অস্পষ্ট আকৃতি যাওয়াদের দৃষ্টি আকর্ষণ করে গাড়ির তীব্র হেডগ্রাইটের আলোয় ধীরে ধীরে স্পষ্ট হয়ে ওঠে দুটি মানুষের চেহারা ওটা কি সিদ্দিক জাওয়াত কৌটহলি কণ্ঠে মন্দিরকে জিজ্ঞাসা করে মনের সামনের দিকে ঝুঁকে মনোযোগ সহকারে তাকালো হ্যাঁ হজুর তো আর সঙ্গে তার কথা অসমাপ্ত রয়ে গেল যাওয়ার তীক্ষ্ণ দৃষ্টিতে সামনের দিকে তাকালো গুলনুর তার কণ্ঠে একসঙ্গে আর উত্তেজনার রেশ ধীরে ধীরে থেমে গেল ওদের সামনে সিদ্দিক আর গুলনুর দুজনেই বিদ্যুৎ স্পৃষ্টের মতো চমকে উঠল কুলনুরের সুন্দর মুখমণ্ডলে ভয়ের ছায়া সে তাড়াতাড়ি ওড়নাটা ট্রেনে মুখ ঢাকার ব্যর্থ প্রয়াস করে যাবার ধীর পদক্ষেপে গাড়ি থেকে নামে তার চোখে মুখে কৌতুক আর কৌতূহলের মিশ্রণ কি ব্যাপার সিদ্দিক এত রাতে তোমরা কোথায় যাচ্ছ তার প্রশ্ন একটু তীক্ষ্ণতা সিদ্দিক আর গোলনুর একসঙ্গে দেখতে গিয়েছিল এখন ফিরছি যা ওদের দৃষ্টি বা গোল দিকে নিবদ্ধ হয় মেয়েটি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে সে যে নিজেকে লুকিয়ে ফেলতে চায় যাদের কোমল আলোয় তার মুখের একাংশ আলোকিত যা তার সৌন্দর্যকে আরও রহস্যময় করে তুলেছে যাবাত একটা সিদ্ধান্ত নিয়ে নেয় মনির সে ডাকলো তার কণ্ঠে দৃঢ়তা মনির বিস্ময়ভূত হয়ে গাড়ির থেকে নামলো যাবার তার দিকে তাকে নির্দেশ দিল তুই সিদ্দিকের সঙ্গে যা আমি গুলনুরকে নিয়ে বাড়ি যাচ্ছি এই কথা শুনে সিদ্দিক আর মনির দুজনেই পাথর হয়ে যায় গুলনুর ভয়ে আরষ্ট হয়ে গেল তার চোখে মুখে আতঙ্কের ছায়া যাবাত ধীরে ধীরে গুলনুরের দিকে এগিয়ে গেল চলো সে অপ্রত্যাশিতভাবে নরম সুরে বললো আর হেঁটে যেতে হবে না গুলনুর স্বাভাবিকভাবে পিছু ওঠার চেষ্টা করে একটি ভীত পাখির মতো যাওয়া আস্তে অস্ত করার সুরে বললেও কোনো ভয় নেই আমি তোমাকে নিরাপদে নিয়ে যাব। তার কথায় আন্তরিকতা সেই সাথে তার চোখে একটা অদ্ভুত আগ্রহ লক্ষণীয় গুলনূর অসহায়ের মতো সিদ্দিকের দিকে তাকায় সে সাহায্য চাইছে সিদ্দিক নিজেই এখন অসহায় জমিদারের ছেলের কথা অমান্য করার কোনো উপায় নেই যাওয়াত গুলনুরকে নিয়ে গাড়িতে উঠে বসে গাড়ির ইঞ্জিনের অঞ্জন রাতের নিরবতা ভঙ্গ করে দেয় পিছনে দাঁড়িয়ে থাকে সিদ্দিকার মনির তাদের চোখে উদ্বেগ আর বিস্ময় গাড়ির অন্ধকার কোণে গুলনুর ভয়ে কুকুরে মিশে যাওয়ার চেষ্টা করছে যাদের তীক্ষ্ণ দৃষ্টি তার উপর বারবার আঘাত হানছে মেয়েটির ভিত চোখে এক টুকরো আশ্বাস ছুঁড়ে দিতে চাইল সে ভয় পেও না যাওয়াতের কণ্ঠস্বর নরম হওয়ার চেষ্টা করলো আমি তোমাকে কোনো ক্ষতি করবো না গোলনুরের হৃদয় তখনও দুরন্ত ছন্দে কাঁপছে তার আঙ্গুলগুলো অস্থিরভাবে একে অপরকে আঁকড়ে ধরে রেখেছে যাওয়াদ লক্ষ্য করলো মেয়েটির অস্বস্তি সে আরও একটু নরম সরে বলল আরামে বসো তোমার পুরো নাম কি নিরবতা শুধু গাড়ির চাকার শব্দ ছাড়ার কিছুই শোনা যাচ্ছে না জাওয়াদের ধৈর্য ক্ষীণ হতে লাগলো কি ব্যাপার উত্তর দিচ্ছ না কেন পুরো নাম কি তার কণ্ঠস্বর এবার একটু কাটা ঢুকলো গুলনুর তখনও নিঃশব্দ তার চোখে ভয় আর অসহায়তার ছায়া জমিদার পুত্র যাওয়াদের রক্তে অহংকারের নদী বয়ে যায় তার চোখে মুখে ফুটে উঠে অহংকার ছাপ দাসী গুলনুরের তার সেই অহংকারের তীব্র আঘাত হানলো ক্ষণিকের মধ্যে যাওয়াদের চোখে জ্বলে উঠল কোধের আগুন তার ঠোঁট কুচকে গেল বিরক্তিতে যেন কোনো তিক্ত স্বাদ লেগেছে জিভে তুমি কি বোবা নাকি যাওয়াদের কণ্ঠস্বর এবার কঠোর পাথরের মতো নাকি আমাকে অপমান করার চেষ্টা করছো তার কঠা চাবুকের আঘাত আনলো গোলনুরের কোমল হৃদয়ে তার চোখে জল এসে গেল দুটি তারার মতো জলমল করে উঠেছে সেই যা ওদের চোখে মুখে ফুটে উঠেছে স অসহিংসতার ছাপ তার শরীরের প্রতিটি শিরায় প্রবৃত্ত হচ্ছে ক্রোধের উত্তাপ গোলনূরের নিরবতা তার অহংকারে আঘাত করে চলছে প্রতি মুহূর্তে শোনো যাওয়াদের কণ্ঠস্বর এবার আরো কঠোর আমি তোমাকে শেষ বরের মতো জিজ্ঞেস করছি তোমার পুরো নাম কি পূর্ণুর তখনও নিঃশব্দ তার চোখে ভয় আর অসহায় তার ছায়া আরও গাঢ় হয়ে ওঠে আতঙ্কে সে এমনভাবে জমে গেছে যে হাতে ইশারা করার শক্তিও পাচ্ছে না যাওয়াদের ধৈর্যের বাদ ভেঙে পড়ল। তার চোখে জ্বলে উঠল প্রচণ্ড ক্রোধের আগুন সে হঠাৎ করে চিৎকার করে উঠল তুমি কি বুঝতে পারছো না আমি কে আমি জমিদার পুত্র তোমার মতো এক তুচ্ছ দাসী আমার সামনে এভাবে চুপ করে থাকবে এটা কী ধরনের বেয়াদবি তার কণ্ঠস্বর এতটাই উচ্চ ছিল যে পাশ কেটে যাওয়া এক পথিকও চমকে উঠে গুলনূরের শরীর কাঁপতে লাগল ভয়ে যাওয়া আরও উত্তেজিত হয়ে উঠল তার মুখমণ্ডল লাল হয়ে গেল রাগে সেই গর্জন করে উঠল তোমার এই অবাধ্য তার শাস্তি তুমি পাবেই আমার একটা কথাই তোমার চাকরি যেতে পারে গুলনূরের চোখের কোণে জমা হওয়া অশ্রু গড়িয়ে পড়ে গালে হঠাৎ করে গাড়ি থেকে থেমে গেল একটা ঝাঁকুনি দিয়ে যাওয়ার গর্জন করে উঠল নেমে যাও এখান থেকে এখনই তার চোখে তখন উন্মক্ত তার ছায়া গুলনুর অসহায় দৃষ্টিতে তাকায় যাওয়াদের দিকে যাওয়াদের হৃদয়ে তখন দয়ার লেশমাত্র নেই শুনতে পাচ্ছ না বললাম নেমে যাও সে পায়ে হিংস্র স্বরে চিৎকার করলো নিজেই খুলে ফেললো গাড়ির দরজা গুলনুর কাপা হাতে নিজের ওড়না সামলায় তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে সে ধীরে ধীরে নামলো গাড়ি থেকে চারিদিকে ঘন অন্ধকার গোলনুর ভয়ে ছিটিয়ে যায় যাওয়া যে চোখে তখনও জ্বলছে ক্রোধের আগুন যাও হেঁটে বাড়ি যাও যাওয়ার প্রায় হুঙ্কার দিয়ে উঠলো গাড়ির সামনে চলতে শুরু করলো গোলনুর দাঁড়িয়ে রইল রাস্তার পাশে অসহায়ের মতো তার চোখের সামনে দিয়ে মিলি গেল গাড়ির পিছনের লাল আলো তাহলে আজকে এ পর্যন্তই এর পরে কী হলো জানতে পরের পর্বটি অবশ্যই শুনবেন আশা করি এই পর্বটি সবারই ভালো লেগেছে তাহলে লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী পর্বটি সবার আগে আপনি পেয়ে যান এবং কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম